বর্তমানে বাংলার মিডিয়ার সংবাদ খুললে একটা সংবাদ বেশি শোনা যায় যে বুলডোজার দিয়া হাসিনা সরকারের বত্রিশ নম্বর বাড়ি, শামীম ওসমানের বাড়ি, আমর হোসেন আমুর বাড়ি, আওয়ামী লীগের অমুক মন্ত্রী অমুক নেতার বাড়ি, অমুক অমুক এমপির বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে। এতে লাভ কি হচ্ছে ভাই? বরং লসই হচ্ছে অর্থনৈতিক দিক থেকে। বুলডোজার দিয়ে বাড়িঘর ভেঙে কাউকে সংশোধন করা সম্ভব না, বরঞ্চ মাথা থেকে হিংসাত্মক, অহংকারী, অবৈধ ক্ষমতার এই যে একটা চাঞ্চল্যকর যে অভ্যাস, এটা দূর করতে হবে। রাজনৈতিক দলের নিজস্ব ক্ষমতা বলে সংবিধানের আইন পরিবর্তন করে সেই হিসেবে রাষ্ট্র পরিচালনা করার যে একটা অভ্যাস, এটা পাল্টাইতে হবে। কারো বাপের ক্ষমতা যেন না হয় সংবিধানে হাত দেওয়ার। কোনো সরকার অধপতন বা পাল্টানোর পরে আমাদের দেশে যে অবস্থা দেখা যায়, সরকার চলে যায় কিন্তু তার স্থাবর অস্থাবর অনেক সম্পদ, ঘর বাড়ি, অফিস আদালত ভেঙে দেওয়া হয়। এটা আসলে কোনো ইসলামী রাষ্ট্র বা মুসলমান রাষ্ট্র বা স্বাধীন রাষ্ট্রের পরিচয় না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো বিজয় লাভ আসবে, বিজয় লাভের পরে তখনকার স্থাবর অস্থাবর কোনো সম্পদ, বাড়িঘর তোমরা নষ্ট করবে না, কারণ এটা কোনো মুসলমান রাষ্ট্র বা ইসলামের নীতি হতে পারে না। সুতরাং কোনো বাড়িঘর ভাঙা এটা কোনো সমাধান নয়। এতে অর্থনৈতিকভাবে রাষ্ট্র চাপের মুখে পড়ে, কারণ একটা বাড়ি হয়তো ভাঙা যায় দু একদিনে, কিন্তু এই বাড়িটা গড়তে অনেক দিন, অনেক মাস, অনেক বছর লেগে যায় এবং এর পিছিয়ে প্রচুর অর্থ খরচ হয়, যেটা জনগণের ট্যাক্সের মাধ্যমেই ওই সরকার ওই টাকাটা পেয়ে থাকে। সুতরাং কোনো একটা স্থাপর বাড়িঘর ভাঙাটা কোনো একটা সমাধান নয়। যদি কিছু করতে হয় সেক্ষেত্রে ওই বাড়িটা আমরা মসজিদ বানাই দিই, না হয় মাদ্রাসা বানাই দিই, না হয় কোনো একটা এতিমখানা বানাই দিই। আর তা না হলে বহুত মানুষ আছে যারা সুবিধা বঞ্চিত, একটু মাথা গোঁজার মতো জায়গা নেই, তাদেরকে দান করা হোক। আর তা না হলে সেটা মিউজিয়াম অর্থাৎ জাদুঘর হিসেবে রেখে দেওয়া হোক, যাতে ভবিষ্যতের প্রজন্ম ওইটা দেখে এটা শিখে নিতে পারে যে এইটা সেই স্বৈরাচারী, সেই ক্ষমতাবান, সেই ফেসিবাদী নেতা বা সরকারের বাড়ি, যাতে পরবর্তীতে যারা ক্ষমতা আসবে তারা এরকম কোনো চিন্তা ভাবনা যাতে মাথায় না নিয়ে আসতে পারে। আর এই অবস্থাটা আমাদের দেশে খুবই বেশি দেখা যেতেছে, কারণ যখনই কোনো সরকার অধপতন হয় বা সরকার ক্ষমতা থেকে চলে যায়, তখন তার ব্যবহৃত স্থাবর অস্থাবর অনেক নির্মাণাধীন বিল্ডিং ভেঙে দেওয়া হয় প্রতিহিংসামূলক। ভাই, প্রতিহিংসামূলক তো রাজনীতিতে নয়।